জাম পাকা শুরু করলে নাকি সকালে জাম পারলে বিকালে আবার জাম পাড়তে হয়। তো গতকাল না গত পরশু দিন আমি জাম পারছি, ভিডিও দিয়েছি, সবাই দেখেছেন। তো আজকে আবার জাম পাড়তে আসি, মানে এত জাম পাকছে, মানে ওই দিন তো সব পেরে নিয়েছি বেছে বেছে, আজকে আবারও সেই একই অবস্থা যে সব পেকে গেছে, তার জন্য আবার চলে আসছি। এই যে ঝুড়ি নিয়ে, ঝুড়ি শপিং নিয়ে আসছি জাম পাড়ার জন্য। এই যে পাইকারি নিয়েছি, সব পাইকারি নিয়েছে। তো এই যে গাছ আর এই ছাদ, ছাদ বেয়ে তারপরে যাবো জাম পাড়তে। এই যে গাছে চলে আসছি অলরেডি ছাদ বেয়ে। আর এই দেখুন কি সুন্দর জামের ঠোকনা পেকে রয়েছে, দেখেছেন? কালো কুচকুচে। এগুলো পারবো, আরো অনেক আছে, দেখতে থাকেন। এই যে পেকে রয়েছে, দেখেন এগুলো। এই যে দেখুন কি সুন্দর জাম পাখি আছে, ঝুড়ি নিয়ে আসি, ঝুড়িতে নেব। দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর জাম। সুন্দর না, জাস্ট কালো। গাছ থেকে ফল পাড়তে মজাই আলাদা, আমি এর আগেও বলেছি। এই যে খাওয়ার থেকে গাছ থেকে ফল ছিঁড়তে মজা আলাদা। একদম অরিজিনাল ফরমালিন ছাড়া ফল। এই দেখুন পক্ষীতে খেয়ে ফেলছে। কতগুলো জাম পারবো সব দেখাবো, সব পেকে রয়েছে। মানে গত পরশু দিন পারছে, গতকালকে পারিনি। এতে এত মানে পাখিতে এত পরিমাণে খায় যা বলার বাইরে। বৃষ্টি পড়তেছে, আমি তো ভিজে যাব। আমি মোবাইল নিয়ে আসছি, মোবাইল ভিজে যাবে বৃষ্টিতে, এত পরিমাণে বৃষ্টি। আমি আবার উত্তরাতে যাব, তার জন্য আর কি পারা, নাহলে বিকেলে পেরে দিতাম কি, কিন্তু বৃষ্টিতে এসে 12টা বাজিয়ে দিল। আচ্ছা বৃষ্টি থামুক তারপরে ভিডিও করবো নি, এখন আর করতেছি না, দরকার হলে ভিজে ভিজে জামগুলো পারতেছি, তারা তাড়াতাড়ি করতে হবে। এই যে ওকে, পরে ভিডিওতে কথা বলতেছি, এখন কথা বলতে পারবো না। বৃষ্টি পড়তেছে, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে আসছি। এই দেখুন কিভাবে পেকে রয়েছে, কোনো ইয়ে আছে কাঁচা, দুই একটা জাম কাঁচা, সবগুলো পেকে আছে। আর এগুলো পারছি, আরও তো আছে, মানে আমি অল্প কিছুটা এই জায়গাটুকু পেরেছি শুধু এতগুলো জাম। আর এই দেখুন এখনো তো পুরো গাছ বাকি আছে।
বৃষ্টি পড়তেছে, আমার মোবাইল ভিজে যাচ্ছে, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করতেছি। পুরো অবস্থা খারাপ, বৃষ্টি পড়তেছে। আচ্ছা, আবার পরবর্তীতে ভিডিও করতেছি। দেখুন কি পরিমাণে জাম পেকে আছে, কি পরিমাণে জাম পেকে আছে। এই ঠেলাটা পুরোগুলো, মানে সবগুলো জাম পাকছে। শুধু এই চালের এই সাইডটা থেকে আর কি, এতটুকু জায়গা থেকে এই এতগুলো জাম পেরেছে, এক ঝুড়ি, এক ঝুড়ি জাম পারছি। ঝুড়িটা মোটামুটি খারাপ না, এখানে প্রায় 2 কেজি জাম হবে, বেশি হবে, 2 কেজি, 2 কিলোর বেশি হবে। এই যে এক ঝুড়ি, কত সুন্দর জাম, পরিষ্কার কালো কালো জাম। আর এখন তো এই পুরো গাছটি বাকি আছে, এখন এই যে এই সাইডটা বাকি আছে, এটা পুরোটা বাকি আছে। এই এক ঝুড়ি পারছি, এটা এখন বাসায় সেল করে দেবো, মানে বাসায় দিয়ে দেবো, পরবর্তীতে আরেক সাইডে যে আরেক ঝুড়ি পারবো আর কি, এভাবে পারতে থাকবো আর কি। তো কারা কারা খাবেন বলেন, পাঠিয়ে দিচ্ছি কালো কালো জাম।